আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে রান্না করব মিষ্টি কুমড় আর চিংড়ি মাছ আর কি। এখানে পেঁয়াজ রসুনটা ভালো করে চুলায় দিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। তারপরে চিংড়ি মাছটা বেছে ধুয়ে রেখেছিলাম, তো ওইটাই আর কি মশলা দিয়ে রেখেছি, ওইটা দিয়ে দিলাম কড়াইতে। পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে, তারপরে চিংড়ি মাছটা সুন্দর করে মশলা দিয়ে রাখছিলাম, ওটাই দিয়ে দিলাম। তো এটাও ভাজছি আর কি, তো লেগে যাচ্ছে মানে কড়াইতে, তো তার জন্য এখানে একটু আমি পানি দিয়ে দিচ্ছি যাতে লেগে না যায়। তারপর লেগে গেছে অনেকটাই। তো এই তো পানি দিয়ে তারপরে চিংড়ি মাছটা ভালো করে আরও একটু ফুটাই নিচ্ছি, বা সিদ্ধও হবে, সিদ্ধ হওয়ারও বিষয় আছে। তো আমি মশলাটা কষাই নিচ্ছি। আমি মিষ্টি কুমড়োটা কেটে রেখেছি, ধুয়েও রেখেছি, এটা শেয়ার করি নাই। আমি এখন মিষ্টি কুমড়োটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াই নিব আর কি। তো অনেক সময় যেমন কিছু কিছু সবজি আছে যে চিংড়ি মাছ দিয়ে খেতে ভালো লাগে, তো এই জন্য আমি আবার মিষ্টি কুমড় আর চিংড়ি মাছ দিয়ে এটা একটু রান্না করলাম বা করতেছি। চিংড়ি মাছ দিয়ে যেমন কচুর তরকারিও ভালো লাগে, পুঁই শাকও ভালো লাগে। তো আমি ঢাকনা দিয়ে দিলাম, সিদ্ধ হবে বা এই আর কি। আমি পানি দিই নাই, মিষ্টি কুমড় থেকে যে পানিটা বের হবে এতেই সিদ্ধ হয়ে যাবে। মিষ্টি কুমড়টাও অনেক ভালো ছিল, একদম সবুজ সবুজ এবং দেখতেও সুন্দর ছিল যে মিষ্টি হবে এরকম আর কি। তো চিংড়ি মাছ দিয়ে এটা খেতে অনেক ভালোই লাগে, খারাপ লাগে না। সেই সৌজন্যে আজকে একটু রান্না করলাম। আমি ঢাকনা দিয়ে দিলাম সিদ্ধর জন্য, অনেকটা সিদ্ধ হয়ে আসছে। আমি একটুকুও মিষ্টি কুমড়ে পানি দিই নাই, মিষ্টি কুমড়ে ধোলাই করাই যে পানিটা ছিল ওই পানি থেকেই আর কি মিষ্টি কুমড়োটা সিদ্ধ হয়ে গেছে। তো এই তো রান্না শেষ। রান্না শেষে এরকম একটা কালার এসেছে। ঝটপট রান্না। আল্লাহ হাফেজ।